ওম শিবমাম শিবানন্তা শিবকৃপানন্তা। নতুন বছর 2026, সুতরাং আমাদের সকলেরই কিন্তু অনেক আশা প্রত্যাশা। জ্যোতিষশাস্ত্রর কি বিধান, জ্যোতিষশাস্ত্র কি বলছে সেই নিয়ে আমরা সকলেই কিন্তু একটা অপেক্ষায় থাকি, আমাদের একটা প্রতীক্ষা থাকে। বৃষলগ্ন বৃষ রাশি আপনাদের 2026-এ যেটা বিশেষ বিষয় সেটা কিন্তু ক্যারিয়ার। এবার আমাদের মনে রাখতে হবে যে পরীক্ষায় প্রশ্নপত্র, কোয়েশ্চেন পেপারটা কমন, কিন্তু হাজার হাজার ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিচ্ছে তাদের নিজস্ব যোগ্যতা, মেধা, প্রস্তুতির উপর নির্ভর করবে তাদের পরীক্ষায় রেজাল্ট, ফলাফল। সেই রকম আমরা যখন এই বছরের বার্ষিক গ্রহ ফল, গ্রহ প্রভাব নিয়ে আলোচনা করি, তখন আমাদের মনে রাখতে হবে যে আমাদের ইন্ডিভিজুয়াল যে দশা, অন্তর্দশা, হরোস্কোপের সাপোর্ট সেটা কতটা আছে। এটা ভেরি ইম্পর্ট্যান্ট। সাধারণত এই বার্ষিক যে প্রভাবটা সেটাকে আমরা বিচার করে থাকি মেজর প্ল্যানেটসের মুভমেন্টের উপর, শনি, রাহু, কেতু আর বৃহস্পতি। তবে কিছু সময় যখন খুব গুরুত্বপূর্ণ মাইনার প্ল্যানেটসেরও ট্রানজিট থাকে, তাদেরও আমরা একটা আমাদের অ্যাসেসমেন্টের মধ্যে নিয়ে থাকি। তো সাধারণত আমরা জানতে চাই আমাদের ক্যারিয়ার কীরকম চলবে, বিবাহিত জীবন কীরকম চলবে, ব্যাচেলার থাকলে বিবাহ হবে কি না, এডুকেশন কীরকম হবে, মা বাবার শরীর স্বাস্থ্য কীরকম হবে, বিবাহিত না হলে বিবাহ হবে কি না, বিবাহিত হয়ে থাকলে সন্তান হবে কি না, আর্থিক দিক কীরকম থাকবে, স্বাস্থ্য কীরকম যাবে, এই সমস্ত বিষয়গুলোই আমাদের জেনারেল টপিকস অফ এনকোয়ারি। তো বৃষলগ্ন বৃষরাশি আপনাদের ফার্স্ট হাফ 2026-এর যে প্রথমার্ধ, এই ফার্স্ট হাফে কিন্তু ক্যারিয়ার গ্রোথ হবে উইথ টার্বুলেন্স, সহজে কিন্তু হবে না। রাহু আপনাদের দশমে বসে থাকছে 5th December অবধি এবং একাদশে থাকছে শনি, রাজ্যকারক গ্রহ। তো জুলাই, জানুয়ারি টু জুলাই এই টাইমের মধ্যে কিছু চেঞ্জেস, কিছু ক্যারিয়ার গ্রোথ, কিছু নতুন ক্যারিয়ারে অপরচুনিটিস, বিদেশে ক্যারিয়ার চেঞ্জেস, এইগুলো কিন্তু আপনারা আশা করতে পারেন। তবে জুলাই টু ডিসেম্বর কিন্তু একটা স্লো ডাউন, অতটা কিন্তু আর মুভমেন্ট থাকবে না। এই বিবাহিত জীবন, স্পাউস, হাজব্যান্ড, ওয়াইফ, তাদের কিছু স্বাস্থ্য ইত্যাদি এই নিয়ে কিছু সমস্যা ফার্স্ট হাফে হওয়ার সম্ভাবনা। 2026-এর প্রথমার্ধে আপনাদের দাম্পত্য জীবনে কিছু সমস্যা, কিছু মতবিরোধ, হরোস্কোপের পজিশন অনুযায়ী, সিচুয়েশন অনুযায়ী বিবাহ বিচ্ছেদ হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে এবং স্পাউসের কোনো, হাজব্যান্ড বা ওয়াইফের কোনো স্বাস্থ্যহানি বা চোট আঘাত, অ্যাক্সিডেন্ট হওয়ারও সম্ভাবনা থাকছে। সেপ্টেম্বর টু নভেম্বর এই সময়টা কিন্তু আপনাদের বিশেষ করে কর্মক্ষেত্রে সাবধান থাকতে হবে এবং হেলথ নিয়ে একটা বিশেষ সাবধানতার প্রয়োজনীয়তা আছে। এই সময়টা কিন্তু এই দুটো ইস্যু আপনাদের একটু ট্রাবল দেবে। মে জুন এই সময়টা, মে জুন আপনাদের বিশেষ করে ব্যয়বাহুল্যতা দেখা যাচ্ছে এবং তার সঙ্গে বিদেশ ভ্রমণ। জুন টু অক্টোবর এই সময়টা কিন্তু একটা ইনহেরিটেন্সের যোগ প্রবলভাবে দেখা যাচ্ছে, উত্তরাধিকার সূত্রে কিছু আয় হওয়ার। অক্টোবর টু ডিসেম্বর এই যে ফেজটা, এই সময় গৃহ পরিবর্তন, নতুন গৃহ ক্রয় এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ডিস্টারবেন্স। বছরের প্রথমে জানুয়ারিতে যখন বছর শুরু হবে তখন কিছু আকস্মিক কিছু বড় ঘটনা জীবনে ঘটতে পারে, কোনো sudden big events. June to October আপনারা হায়ার এডুকেশনের জন্য চেষ্টা করতে পারেন, সাফল্য পাবেন। আর্নিংস, আয় উন্নতি বৃদ্ধি করার জন্য একটা শুভ প্রভাব পাবেন এবং বিবাহ আপনাদের হওয়ার একটা সম্ভাবনা থাকছে জুন টু অক্টোবর। এছাড়া যেটা আমাদের দেখতে হবে যে আপনাদের সেকেন্ড হাফে, 2026-এর সেকেন্ড হাফে যেহেতু শনি বক্রগতিতে চলে যাবে, তখন কিন্তু একটা স্লো ডাউন চলবে। তখন কর্ম পরিবর্তন, কর্মে উন্নতি, একটা স্লো ডাউন চলবে এবং বাবার হেলথ নিয়েও কিন্তু তখন কিছু সমস্যা দেখা দিতে পারে। বৃহস্পতি 2026-এ একাধিক ঘরকে দৃষ্টি প্রদান করবে। এই বৃহস্পতি 2 জুন কর্কটে সঞ্চার করবে আপনাদের থার্ড হাউসে। থার্ড হাউস থেকে বৃহস্পতি তুঙ্গস্থ হয়ে আপনাদের নবম, একাদশ এবং সপ্তমকে দৃষ্টি প্রদান করবে। তখন কিন্তু আপনাদের বিবাহ, আয় উন্নতি, সন্তানাদি হওয়া ইত্যাদি বিশেষভাবে কিছু শুভ ফল আপনারা পেতে পারেন।
31st October বৃহস্পতির ট্রানজিট হবে আপনাদের ফোর্থ হাউসে। সেখান থেকে বৃহস্পতি আপনাদের অষ্টম, দশম আর দ্বাদশকে দৃষ্টি প্রদান করবে। এই সময় কিন্তু দূরভ্রমণ, কর্ম সংক্রান্ত দূরভ্রমণ, কর্মে উন্নতি এবং বিশেষ কিছু স্পিরিচুয়াল পিলগ্রিমেজ হওয়ার সম্ভাবনা থাকছে। ওভারঅল কিন্তু বৃষলগ্ন বৃষরাশি আপনাদের ক্যারিয়ারটা একটা খুব মেন ফোকাসে থাকবে 2026-এ। সঙ্গে কিছু হেলথ ইস্যুস তৈরি হতে পারে আপনাদের, যেটা সাবধান হতে হবে বিশেষ করে অক্টোবর থেকে নভেম্বর। অক্টোবর থেকে নভেম্বর এই সময় আকস্মিকভাবে হেলথের ইস্যুস আসতে পারে এবং তার সঙ্গে কর্মক্ষেত্রে কিছু সমস্যা, কিছু ওয়ার্কলোড ইত্যাদি বৃদ্ধি পেয়ে একটা ডিস্টারবেন্সের সময় কিন্তু তৈরি হতে পারে। এছাড়া আরেকটা বিষয় যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে বুধ আপনাদের দ্বিতীয় পঞ্চমপতি। এই বুধের যে অবস্থানটা আমরা পাচ্ছি, এই বুধের অবস্থানে আমরা বুধের যে বক্র গতিকে ফলো করি, সেই বক্রগতিকে ফলো করলে দেখা যাচ্ছে যে 29 জুন থেকে 24 জুলাই এই সময়টা কর্কট থেকে মিথুনে বক্রী বুধের অতিবক্রী চালে ট্রানজিট হবে। সুতরাং এই সময় সন্তানকে নিয়ে এবং আর্থিক দিকে সঞ্চিত অর্থ নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে। তাছাড়া ফেব্রুয়ারির শেষ থেকে মার্চের শেষ অবধি কুম্ভ রাশিতে আপনাদের দশমেও কিন্তু বুধ বক্রগতিতে থাকবে। সেই সময় কিছু কর্ম পরিবর্তনের ভুল সিদ্ধান্ত হতে পারে। সেই সময় কর্মক্ষেত্রে কিছু ভ্রমণের সম্ভাবনা তৈরি হতে পারে। এরকম আপনার জন্মছক অনুযায়ী, আপনার দশা অন্তর্দশা অনুযায়ী কিন্তু ফলাফলের পার্থক্য হবে, ভেদাভেদ হবে। এবার বছরের শেষে অক্টোবর নভেম্বর এই সময়টাতেও কিন্তু আপনাদের একটু সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা, কিছু বেগ পেতে হতে পারে এবং সঞ্চিত অর্থ, আর্থিক পরিস্থিতি নিয়েও কিছু দুশ্চিন্তা তৈরি হতে পারে।
ওভারঅল আপনাদের গ্রহ সন্নিবেশ যেটা দেখা যাচ্ছে, যেহেতু ক্যারিয়ারে বিশেষভাবে শনি রাহু আপনাদের সাপোর্ট করবে এবং একাদশপতি দৃষ্টি একাদশে থাকবে। জুন মাসে যখন থার্ড হাউসে ট্রানজিট করবে বৃহস্পতি, তখন বৃহস্পতি আপনাদের নবম এবং একাদশকে দৃষ্টি প্রদান করবে। সুতরাং বিশেষভাবে একটা উন্নতির যোগ বৃষরাশি বৃষলগ্নের দেখা যাচ্ছে 2026-এ। তার সঙ্গে যে চ্যালেঞ্জেসগুলো থাকছে, যে বছরের প্রথমেই একটা মঙ্গলের কিছুটা খুব হাই ভোল্টেজ ট্রানজিট এবং তারপর সারা বছর, পুরো বছরই কিন্তু মঙ্গলের ট্রানজিটগুলো যথেষ্ট চ্যালেঞ্জিং। তো এই যে চ্যালেঞ্জিং মার্স, এর কারণে আপনাদের কিছু দাম্পত্য জীবনে অশান্তি, কিছু চোট আঘাত ইত্যাদির একটা সম্ভাবনা। তো এই জায়গাগুলোকে আপনাদের ধৈর্যের সঙ্গে, স্থিরতার সঙ্গে ডিল করতে হবে। শত্রু, অপোজিশন এই জায়গাগুলো কিন্তু খুব একটা মাথাচাড়া দিতে পারবে না। সেখানে আপনারা অবশ্যই শত্রু দমন করতে পারবেন। আর্থিক দিক মোটামুটি ভালো থাকছে। বাবা মায়ের হেলথ একটু অক্টোবর টু ডিসেম্বরে সমস্যা তৈরি হতে পারে। তো ওভারঅল 2026-এ আপনারা ক্যারিয়ারে উন্নতি, গৃহ এবং স্থান পরিবর্তন, বিবাহ যোগ, সন্তান লাভ সবই আপনাদের মোটামুটি শুভ পাওয়া যাচ্ছে। চ্যালেঞ্জেস যেগুলো আপনাদের বললাম সেগুলোকে অবশ্যই কিন্তু মাথায় রেখে চলবেন। 2026 সংখ্যা 1, অধিপতি গ্রহ রবি, নতুন কিছু জীবনে ঘটনা ঘটবেই, সেটা ছোট হতে পারে, বড় হতে পারে। তো তার জন্য একটা যে প্রস্তুতি, একটা যে নিজেকে নতুনভাবে একটা কিছু তৈরি করা, তার জন্য রিব্র্যান্ডিং নিয়ে আমি শর্টস সংক্ষেপে অনেক ভিডিও আপনাদের জন্য উপস্থাপনা করেছি। বৃষ রাশি বৃষলগ্ন রিব্র্যান্ডিং 2026 শর্টসটা অবশ্যই দেখে নেবেন। 2026-এ পূর্ণিমা আর একাদশী এই দুটো তিথি কিন্তু চেষ্টা করবেন প্রতি মাসে পালন করতে। পূর্ণিমা আর একাদশী করলে আপনারা বিশেষভাবে উপকৃত হবেন এবং আপনাদের মেটেরিয়ালিস্টিক লাইফের যে গোলসগুলো আছে সেগুলো কিন্তু বিশেষভাবে অ্যাচিভ করা, উচ্চাশা উচ্চাভিলাষ চরিতার্থ করার কিন্তু 2026-এ যথেষ্ট লক্ষণ দেখা যাচ্ছে এবং সেটাকে আপনাদের যে শুক্রের ভেনাসের যে ডিপ্লোমাসি, যে স্ট্র্যাটেজি, যে স্কিলস, সেটা দিয়ে আপনারা অবশ্যই কিন্তু অর্জন করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।